আর কিউট কিউট দেখতে এই বনগুলো 2-3 দিন আগে বানিয়েছিলাম। তো বানরুটি আমরা সবাই খুব মানে পছন্দ করি। বন বা বানরুটি যাই বলি না কেন, দুটো একই জিনিস, তো যে নামে ডাকা হোক। তো এই বনরুটি হচ্ছে এক ধরনের ছোট মিষ্টি পাউরুটি জাতীয় খাবার, যা সাধারণত আমরা হাতে নিয়ে খেয়ে থাকি। এই বনরুটির মূল মানে উপকরণ হচ্ছে ময়দা, চিনি, দুধ, মাখন, ইস্ট, ডিম বা অন্যান্য আরও কিছু উপকরণ যে কেউ যার যার পছন্দ মতো বানিয়ে থাকেন। আসলে এর ভিতরের মানে উপকরণের উপর ভিত্তি করে স্বাদের তারতম্য ঘটে। আমার কাছে তো দেখা যায় যে এমনি প্লেন বানগুলো ভালো লাগে চায়ের সঙ্গে। তো আমি মাঝে মাঝে বাসায় এই বানগুলো মানে বানিয়ে থাকি। এগুলো হচ্ছে আমার মেয়েরা বিশেষ করে ওরা খুব মানে পছন্দ করে। আর আমার তৈরি বানগুলো দেখা যায় যে আমার বড় মেয়ে মানে খুবই পছন্দ করে। ও বলে যে মা তোমার এই বানগুলো হচ্ছে সেরা বান। তা আমি হাসি, কারণ আসলে সেরা বলতে কিছু নাই, কারণ আমার চেয়ে আরও অনেকেই মানে দক্ষ আছেন। তবে আমার মানে সান্ত্বনা যে এটাই যে ওরা খায়, ফ্রেশ জিনিসটা খায়, হাতে তৈরি ঘরে বানানো, এটাই মানে আনন্দ একজন মা হিসেবে। আর আসলে বেকিং সাইডের জিনিসগুলো তৈরির একটা মানে আনন্দ আছে, যারা তৈরি করে তারা জানে। এই আউটকামগুলো যখন সুন্দর পারফেক্ট হয় তখন অন্যরকম আনন্দ লাগে। সবাইকে ধন্যবাদ।